তারা জামাই বউ একসাথে ঘুমায়, সকালবেলা কাপড় ধুইতে হয় মহিলা কনস্টেবলকে। কেন? পুলিশ ডিপার্টমেন্টের অফিসাররা ওরা কি মানুষের বাচ্চা কিনা, নাকি জালিমের বাচ্চা, নাকি হাসিনার সন্তান? আমরা কেন আমাদের এই রাষ্ট্রীয় পোশাক পরতে পারবো না? সে বলছে বেনজির স্যারের আদেশ, তোমাদেরকে রাখা যাবে না। তাহলে বেনজির হলো বাংলাদেশের কুখ্যাত বিখ্যাত সন্ত্রাসী খুনি, সে হলো জঙ্গি সংগঠনের একজন। সে বিদেশে বসে বসে এখনো পুলিশ হেডকোয়ার্টার নিয়ন্ত্রণ করে এবং পুলিশের অনেক 95% পুলিশ নাকি আওয়ামী লীগকে সমর্থন দিবে। কি হাস্যকর গল্প বলে। একমাত্র এই পুলিশ ডিপার্টমেন্টের ইতিহাস বেনজির, লুচ্চা বেনজির, সে এই পুলিশের প্রধান থেকে অব্যাহতি নেওয়ার পর তাকে 6 জন পুলিশ দিয়ে গার্ড দেওয়া হতো। কেন? এটা তো সে পায় না, তাকে কেন দেওয়া হতো? বেনজির ছিল হলো শেখ মুজিবের অবৈধ সন্তান। সেই অবৈধ সন্তানকে পুলিশ ডিপার্টমেন্ট কেন লালন করবে? সে যতগুলো মানুষের চাকরি খাইছে, একজন অবৈধ দুর্জন ব্যক্তির কোনো আইন কাজ করবে না। সে যখন প্রমাণিত হয় সে নিজেই একজন অপরাধী। কোনো অপরাধী অন্য মানুষের অপরাধের বিচার করার অধিকার রাখে না। পুলিশ ডিপার্টমেন্টের গত স্বাধীনতার 53 বছরে যত অপকর্ম আছে আমি সোহেল রানা তা ফাঁস করলাম, আরো বাকি আছে। যদি আমাদেরকে চাকরিতে বহাল না দেওয়া হয় এবং স্বৈরাচারের দোসরদেরকে আমাদের হাতে তুলে না দেওয়া হয়, আমরা বাড়িতে ফিরে যাব না। আমরা প্রয়োজনে পুলিশ হেডকোয়ার্টারের সামনে আত্মহত্যা করব। যদি আমাদেরকে একটা টোকা দেয় পুলিশ হেডকোয়ার্টার, তাদের অস্ত্র কাইরে নিয়ে নিজেকে নিজে গুলি করব। আমরা কিন্তু ট্রেনিং প্রাপ্ত সৈনিক, আমাদের সাথে গাপটি মেরে চলা যাবে না, আমাদের সাথে গাদ্দারি করা যাবে না। বিসিএস ক্যাডাররা আমাদেরকে কখনো সন্তান মনে করে না, ভাই মনে করে না। ওরা মনে করে আমরা ওদের হুকুমের গোলাম। ওদের বাসার জাইঙ্গা দেওয়ার জন্য কনস্টেবলদেরকে নিয়ে যায়। পুলিশের ভিতর যদি স্মার্ট কোনো ছেলে থাকে ওইটাকে নিয়ে যায় বাসায় জাইঙ্গা দেওয়ার জন্য, যে তুই তো বেশি স্মার্ট, তুই আমার জাইঙ্গা দিবি। আর মহিলা এসপিডিআইজি যেগুলো আছে, এদের রাতের বেলা পাউটি পানোর জন্য মহিলা কনস্টেবল 2020-এর বেস বান্দরবন জেলাতে কর্মরত ছিল এসপি জেরিন আক্তার, শেখ হাসিনার মেয়ে, সে এখনো এসবিতে কর্মরত আছে। সে মহিলা পুলিশকে দিয়ে পার্টি পাইতো রাতের বেলা। আমার কাছে রেকর্ড আছে, কান্না করে বলছে, ভাইয়া রাতের বেলা মহিলা এই এসপি সাহেবের পার্টি বা লাগে ভাইয়া, তার ব্লাউজ কাপড় চোপড় যা আছে আনুষঙ্গিক তা ধুইতে হয় ভাইয়া। তারা জামাই বউ একসাথে ঘুমায়, সকালবেলা কাপড় ধুইতে হয় মহিলা কনস্টেবলকে। কেন? ওরা কিসের বিসিএস? এদের মতো বিসিএস কে আমি নিকুতি করি। I challenge this BCS cadre. আমার পরিষ্কার কথা, বিসিএস ক্যাডারদের উপর্যুপরি ক্ষমতা দেওয়া যাবে না, তাদেরকে লাগাম টেনে ধরতে হবে। তারা বিসিএস হয়েছে বললে যে তারা রাষ্ট্রের কর্তা হয়ে গেছে এমন না, তাদেরও জবাব দিতে রাখতে হবে। এবং আপনারা সাংবাদিকরা কখনো ভয় পাবেন না। ওই বিসিএসরা হাসিনার গোলাম, যারা পুলিশ হেডকোয়ার্টারে বসে বসে মানুষকে মারার প্ল্যান করে, কখন কাকে গুম করবে। যেমন আমাকে ধরার জন্য বহুত চেষ্টা করতেছে, যে কোনো টাইমে ওরা গুম করবে, আমি খবর পাইছি। ওরা যেমন গোয়েন্দা, আমার গোয়েন্দা কম নাই। পরিষ্কার ভাষা বলতে চাই, আমি সোহেল রানার চাকরির দরকার নাই, কিন্তু আমার ভাইদেরকে চাকরির আওতায় আনতে হবে, তাদেরকে চাকরি দিতে হবে। যদি এরা চাকরি করে, সমন্বয়কদেরকে কেউ হত্যা করতে পারবে না, দেশের দেশপ্রেমিক জনগণ মরতে হবে না, কেউ গুম হবে না, অপহরণ হবে না। আর যদি এই বীর যোদ্ধাদেরকে যদি একবার অপদস্থ করা হয়, একবার তাদের চোখের পানি তো আমাদের ঝরতেছে, আরো যদি ঝরায়, এই দেশ আর কখনো স্বাধীন হওয়ার সুযোগ নাই।
আমার বাবা বলছে ৭১-এ যুদ্ধ করে আমরা দেশটাকে স্বাধীন করতে পারি নাই, যা বাবা এবার স্বাধীন করে আয়। এই জন্য আমরা ২৪-এর যুদ্ধ করছি। সেই যোদ্ধাদেরকে সমন্বয়করা দেখে না চোখে, ওনারা আমাদের জন্য কিচ্ছু করতে পারে না। ওনারা এফতিদের শিক্ষকদেরকে মায়া করতে পারে, ওনারা রেলওয়ে কর্তৃপক্ষ যারা আন্দোলনে ছিল না তাদের জন্য যাইতে পারে, বিজিবির জন্য যেতে পারে। আমরা কে? আমাদেরকে মেরে ফেলেন, নাহলে আমাদের এই পোশাক, রাষ্ট্রীয় পোশাক আমাদেরকে গায়ে দেওয়ার সুযোগ করে দেন। আজকে আমরা এমন তিতা দেখতো, আমাদের পরিবারের মানুষরা বলে তোদের জীবনের চেয়ে কুত্তার জীবন ভালো। যখন আমরা বলি কেন, যেই রাষ্ট্রীয় পোশাক পরে তোরা জনসেবা করছিস, দেশ সেবা করছিস, আজকে তোদেরকে সেই পোশাক থেকে বঞ্চিত করে। আজকে সেই পোশাক পরার জন্য তোরা রাস্তায় বসতে হয়। তোদের পুলিশ ডিপার্টমেন্টের অফিসাররা, ওরা কি মানুষের বাচ্চা কিনা, নাকি জালিমের বাচ্চা, নাকি হাসিনার সন্তান? আমরা কেন আমাদের এই রাষ্ট্রীয় পোশাক পরতে পারবো না? আমরা কত বড় অপরাধ করছি, কেন আমাদের সাথে চ্যালেঞ্জে আসে না? আইন কর্মকর্তা সাহেব কলম ঘুরাইতে পারে না, ওনাকে কারা বাধা দেয়? আমরা যখন আইজি, ডিআইজি, এসপিদের অপকর্ম সম্পর্কে জানি, তাদের বিরুদ্ধে মামলা করতে গেলে রানিং এসপি, ডিআইজি তারা গিয়ে কোর্টের ভিতর গিয়ে অবজেকশন জানায় যে মামলা করা যাবে না। ওদেরকে এই ক্ষমতা কে দিল? এখন আমি বলতে চাই, আমাদের চাকরির দরকার নাই, আমরা এখানে আত্মহত্যা করব পুলিশ হেডকোয়ার্টারের সামনে অথবা প্রধান উপদেষ্টার বাসার সামনে, বাসভবনের সামনে। আমাদের মৃত্যু দিয়েও যদি বাংলাদেশ পুলিশ স্বাধীন হয়, এই দেশের মানুষ স্বাধীন হয়, আমরা সেটাই কবুল করব। কিন্তু আমাদের ফাইনালি দাবি, পুলিশ হেডকোয়ার্টারে বসে থাকা ৫00 থেকে ৬০০ দালাল, এদেরকে জাতির সামনে উলঙ্গ করতে হবে আপনাদেরকে। এবং ওই দালাল মুক্ত বাংলাদেশ গঠন করলে, পুলিশ বাহিনীকে এই রাহুর দশা থেকে মুক্ত করলে এই পুলিশ জনতার পুলিশ হবে, এর আগে হবে না। আমরা চাই আমরা এখান থেকে আমাদের লাশ যাবে, আর নয়তো ওই সকল উলঙ্গ বিসিএস ক্যাডার নামক দুর্জন ব্যক্তি, রাষ্ট্রের বড় সন্ত্রাস, রাষ্ট্রযন্ত্র সন্ত্রাসীদেরকে আমাদের হাতে তুলে দিতে হবে। না হলে পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করা হবে, কাউকে বাসায় যাইতে দেওয়া হবে না, জবাব দিয়ে যাইতে হবে। তোমাদের এত উদাসীনতা কিসের? তোমাদের কিসের এত ক্ষমতা? তোমরা বিসিএস ক্যাডার হইছো বলে কি বাংলাদেশের মানুষের মাথা কিনে নিছ? তোমাদেরকে এই ক্ষমতা দেওয়া হয় নাই। রাষ্ট্রীয় পোশাক পরছো, রাষ্ট্রের জনগণের গোলাম হিসেবে কাজ করবা। রক্তচক্ষু দেখাইতে পারো না তুমি রাষ্ট্রীয় পোশাক পরে, তোমার রক্তচক্ষুকে ড্যাম কেয়ার মনে রাখতে হবে। তুমি যত বড় বিসিএস ক্যাডার হও, তোমার ভিতর মানবিক গুণাবলী নাই, তোমার ভিতর মানব প্রেম নাই। তুমি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে গুলি করে মারছো, তোমাদেরকে আমরা মানি না। We can't support you. সচিবালয়ে আগুন লাগার পিছনে এই প্রশাসন দায়ী। কেন দায়ী? আমার মতো সোহেল রানা যদি সচিবালয়ের ভিতর ডিউটি করে একা, কোন সন্ত্রাসী, সচিবালয় হলো আমাদের কলিজা, আমাদের অস্তিত্ব, সেখানে আগুন লাগাতে পারবে না। কিন্তু এই দেশপ্রেমিক পুলিশদেরকে নিয়োগ দিলে ওই বিসিএস ক্যাডারদের চেয়ার থাকবে না, এমনিতেই চেয়ার থাকবে না, আপনাদের ৫00 থেকে ৬০০ চেয়ার থাকবে না, ওরা কিন্তু কাপাকাপিতে আছে। কিন্তু আমার কথা হলো, দেশপ্রেমিকদের এই দেশে জায়গা হবে না। আমি একজন ২৪-এর মুক্তিযোদ্ধা, যারা কুমিল্লা জেলা থেকে দেখবে তারা জানে আমি কে।
আমি স্বৈরাচারী হাসিনার গোলাম বাহারের বিরুদ্ধে সংগ্রাম করছি। আমি আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে 2017 সাল থেকে যুদ্ধ করে চলতেছি। আমি সোহেল রানাকে সেন্ট্রাল সমন্বয়ক সবাই চিনে, কিন্তু আমার আফসোস, আক্ষেপ, আমার ভাইরা আমাদের পাশে না দাঁড়াইয়া রেলের লোকদের পাশে গিয়ে দাঁড়ায়, ইবতেদায়ীদের পাশে গিয়ে দাঁড়ায়, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে নাই। কিন্তু আমার 2200 পুলিশ বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, কিন্তু বিজিবি তারা অনেক নিষ্পেষণের শিকার, জেল কাটছে, তাদের পিছনে দাঁড়াইছে, আমি শান্তি পাইছি। আমার বাবা একজন বিডিআর এর সুবেদার মেজর। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেই পুলিশ সদস্যরা এই দেশের সকল অকারণ সম্পর্কে জ্ঞাত, যারা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, যেই পুলিশ সদস্যরা, ভিকটিম পুলিশরা বৈষম্য বিরোধী আন্দোলনে যুদ্ধ করলো নিজের জীবন বাজি রেখে, তারা সম্মানের জন্য রাস্তায় ফুটপাতে পড়ে থাকে, আপনারা সমন্বয়করা কি মানবিকতা দেখতে পাচ্ছেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আপনারা কি শুনেন না আমাদের আক্ষেপ? আমাদের আক্ষেপ শুনেন না আপনারা? আপনারা কেন আমাদের সাথে একাত্মতা প্রকাশ করতেছেন না? আপনারা যদি একটা ধাক্কা দেন, পুলিশ হেডকোয়ার্টার থেকে সন্ত্রাসীরা বের হয়ে যেতে বাধ্য হবে, আমাদের চাকরি নিশ্চিত করে দিবে। এমনকি আমার দাবি থাকবে মানবিক দিক থেকে যে আমাদের পুলিশ সদস্যদেরকে 2017 সাল, 15 সাল, 14 সাল থেকে যেভাবে সরকারের জনগণের দায়িত্ব পালন করার যে সুযোগ ছিল সেটা থেকে বঞ্চিত করছে। আজকে যদি আমি রানিং চাকরিতে থাকতাম, আমি অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর থাকতাম, আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমাকে বঞ্চিত করা হয়েছে অন্যায়ভাবে। আমরা তার প্রতিকার চাই। মুক্তিযোদ্ধা সনদ সংক্রান্ত গেজেট বল, সেই গ্যাজেট যদি বলা হয় সেটার দায়িত্ব হলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের, আমার দোষ না। সেই দোষের দায় তারা নিবে, তাদের তথ্য উপাত্তগত ভুল থাকলে সেটার দায় নিবে তারা, আমি কেন? আর পুলিশ ডিপার্টমেন্টের একটা নাটকীয় নিয়ম হলো, পুলিশ সদস্যরা অপরাধ করুক না করুক সাময়িক বরখাস্ত। একজন পুলিশ সদস্য সাময়িক বরখাস্ত থাকলে তাকে কি করা হয়? তাকে ছুটি দেওয়া হয় না কোনোদিন, তার বেতন 3 ভাগের 1 ভাগ, তাকে দিয়ে ফেটিক করায়, মাটি কাটায়, রাজমিস্ত্রির কাজ করায়, আমাদেরকে মৃত্যুর হুমকি দেখায়, এত পরিমাণে নির্যাতন করে এই পুলিশ হেডকোয়ার্টারের ভিতর যারা বসে থাকে তারা নাকি নির্দেশদাতা। আমি যখন এসপি জেরিন আক্তারকে বললাম, স্যার আমি তো রায়প্রাপ্ত, আমি তো ফৌজদারি কোর্ট থেকে বেকসুর খালাস পাইছি, আমাকে কেন বহাল করা হবে না? আমরা মনে প্রাণে আমাদের কোর্টকে সম্মান করি, পুলিশ ডিপার্টমেন্টের সৎ নিরপেক্ষ পুলিশ অফিসারদেরকে সম্মান করি, কিন্তু যারা গাদ্দার, পুলিশ হেডকোয়ার্টারের 3টা ক্যাটাগরির অফিসার আছে। এক পক্ষ বলতেছে এরা আসলে মানবেতর জীবনযাপন করে, এরা তো কনস্টেবল এএসআই, এদের লাইফটাই তো পানিশমেন্ট, আর এরা যেই শাস্তি পাইছে তাদেরকে চাকরি দেওয়া যায়। আরেকটা পার্টি বেনজির পার্টি বলতেছে ওদেরকে চাকরি দিলে আমাদের অস্তিত্ব রক্ষা হবে না, আমাদের যে অন্যায়ভাবে চাকরি থেকে বের করে দিছে, এইগুলোর যখন প্রশ্ন আসবে আমাদেরকে বহাল দিলে তাহলে তাদের চাকরি থাকবে না, এই কারণে আমাদেরকে বহাল দিচ্ছে না। এটা জাতি ক্লিয়ার হওয়া উচিত। আপনাদেরকে দাবি রাখবো আমরা জাতির সামনে, আমি সোহেলের চাকরি না হোক, কিন্তু আমার ভিকটিম পুলিশ পরিবারের প্রত্যেকটা মানুষের চাকরি হোক। আমার জীবন আমি মাটি কেটে কাটাবো। একটা বিএ পাস মাস্টার পাস ছেলে যদি মাটি কাটতে হয় এই দেশের ভিতর, তাও সমস্যা নাই। আমার এই যে দেখেন কত বয়স হয়েছে, এই মানুষগুলোর বাচ্চা আছে, সন্তান আছে, দেখেন কতগুলো মানুষ, কতগুলো মানুষ। এই যে একজন বোন, তাকে খারাপ অফার দিছে রাজি না হওয়াতে, যে আমি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করতে আসছি, ইজ্জত দিতে আসি নাই, চাকরি নাই, বলছে চাকরির আগে বিয়ে, কিন্তু সে আজও বিয়ে করে নাই। এই হলো পুলিশের কিছু বিসিএস ক্যাডারের চরিত্র, পরিষ্কারভাবে বললাম। আর আমাদের এগুলো বলার কারণে, ফেসবুকের কমেন্টের কথা বলার কারণে আমাদেরকে তারা চাকরি দিতে অবজ্ঞা জানাচ্ছে, তারা চাকরি দিবে না। কেন দিবে না? কারণ হলো আমরা সত্য বলে ফেলছি। আমাদের আসলে পরিবারের অবস্থা খুবই খারাপ। এখানে অনেকে হাঁস মুরগি বিক্রি করে এই রাজপথে আসছে, কেউ বাদাম বিক্রি করে, কেউ রিক্সা চালায়, কেউ পা ফুটা হয়ে গেছে, কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে গেছে, হ্যাঁ, পান সিগারেট বিক্রি করে। এদের মানবিক জীবন, এক একটা বিসিএস ক্যাডারের টাকা, বিসিএস এসপি যারা কোটি কোটি টাকার মালিক, এদের কোনোদিন কিছু লাগবে না। কিন্তু আমাদের কিছুই নাই, আমরা ছোট কর্মচারী, কিন্তু আমাদের ভিতর দেশপ্রেম আছে। আর আমি মনে করি যার ভিতর দেশপ্রেম আছে, যে প্রয়োজনে মরতে পারে, তার বাঁচার অধিকার আছে। যারা 4797 জন পুলিশ সদস্যকে হত্যার উদ্দেশ্যে বিক্ষুব্ধ জনতার ভিতর পাঠাই দিয়ে আমার নিম্নপদস্থ সাব ইন্সপেক্টর, এএসআই, কনস্টেবলদেরকে হত্যা করাইছে, সেটার জন্য জনগণ দায়ী নয়, এই বিসিএস ক্যাডাররা, এই এসপি, ডিআইজি, আইজিরা দায়ী। জনগণ ভুল বোঝে, পুলিশের নিম্নপদস্থ সদস্যদের কোনো দোষ নাই। বিসিএস ক্যাডাররা তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার জন্য জনগণের মাঝখানে গুলি করার অর্ডার দিছে। তারা নিজের জীবন বাঁচাতে গুলি করছে, ওই দিক দিয়ে জনগণ তাদেরকে মেরে দিছে। এটা পুলিশের দোষ ছিল না, ওই পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। যদি এই দেশে পুলিশ হত্যার বিচার হতে হয়, সর্বপ্রথম ওই বিসিএস ক্যাডারদেরকে ঝুলাইতে হবে ফাঁসিতে। না হলে এই পুলিশ বাহিনী কখনো, আমি একটু আগেও পুলিশ সদস্যদের সাথে কথা বলছি, ভাই মাফ করে দেন, আমাদেরকে কিছু জিজ্ঞেস করেন না, আমার সাথে কথা বলতেছেন দেখলেও আমার চাকরি থাকবে না। চিন্তা করেন, সে সর্বপ্রথম এই দেশের নাগরিক, সে ফেসবুক চালাবে, টুইটার চালাবে, সব চালাবে, সে দেশের সাথে যে কোনো কথা বলতে পারবে, রাষ্ট্রীয় পোশাক পরলে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবে না, এরকম বাধ্যবাধকতার আইন সংবিধান দেয় নাই। তাহলে তারা কেন এই উপর্যুপরি ক্ষমতা প্রদর্শন করবে নিম্নপদস্থ পুলিশ সদস্যদের উপরে? এবং আপনাদের মাধ্যমে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আমি যদি বেঁচে নাও থাকি, আমার দাবি থেকে যাবে আপনাদের কাছে যে পুলিশ অ্যাসোসিয়েশন, বিসিএস দের অ্যাসোসিয়েশন আছে, পুলিশ বিসিএস দের অ্যাসোসিয়েশন আছে, সাব ইন্সপেক্টর এএসআই দের একটা অ্যাসোসিয়েশন অবশ্যই অনতিবিলম্বে করতে হবে। তাহলে কি হবে জানেন, এই ভিকটিমদের মতো ভিকটিম হইতে হবে না।